দেখতে দেখতে চলে আসছে বৈশাখ। বৈশাখ মাসে ইলিশ ভাজা আর কি লাগে বলেন দেখি। আমার তো অনেক পছন্দ ইলিশ ভুনা, ইলিশ ভাজা, ইলিশ দো পেঁয়াজা। আজকে আমার পছন্দের একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করব আপনাদের ভালো লাগবে। বৈশাখ মাসে ইলিশের আলাদা একটা টেস্ট থাকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের দো পেঁয়াজা, যেটা কিনা খেতে অসম্ভব মজা। গেস্ট আপ্যায়নে অথবা বাসায় যে কোনো সময় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। I hope আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। ইলিশ মাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, একটু দেখে সাবধানে অবশ্যই খেতে হবে। আর ছোট বাচ্চাদেরকে একটু বেছে দিলে ওরা কিন্তু খেয়ে অনেক মজা পাবে। যাই হোক, আজকে আমি তো পেট ভরে ভাত খেয়েছি ইলিশ মাছ ভুনা দিয়ে। আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। আর যদি সাথে থাকে জারা লেবু সালাদ, আর কি লাগে। আমার পছন্দ সালাদের চাইতে জারা লেবু, তাই আমি জারা লেবু দিয়ে আজকে ভাতটা খাচ্ছি। আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি আমি ভাত খেতে খেতে। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। ইলিশ মাছের দো পেঁয়াজা করার জন্য প্রথমেই লাগবে ইলিশ মাছ। আপনারা যে কোনো সাইজের বড় ছোট ইলিশ মাছ নিয়ে নিতে পারেন। আমি এখানে পেটে পিঠে বড় সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি 3 পিস। সল্ট ফর টেস্ট দিয়ে দিব, টারমারিক পাউডার দিয়ে এটাকে একটু মেখে নিব। টারমারিকটা দিয়ে দিলাম, আর দিয়ে এখন এগুলোকে সুন্দর করে মেখে নিব। আমি এখানে হাফ স্পুনের মতো টারমারিক ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন মাছ। তো আমি এগুলোকে সুন্দর করে হাত দিয়ে ভালো করে মেখে নিব। মাছটা যত ভালো করে মাখা হবে তখন কিন্তু মাছটা ভাজার পর কালারটা অনেক সুন্দর আসবে। মাছটাকে এপাশ ওপাশ ভালো করে মেখে নিতে হবে টারমারিক অ্যান্ড সল্ট দিয়ে। যখন এরকম হয়ে যাবে এখন 5 মিনিট এটাকে রেস্টে রাখলে হয়ে যাবে। আর এর ভিতরে আমি ফ্রাই প্যানটা গরম করে নিব। কুকারে বসিয়ে দিলাম ফ্রাই প্যান। এখন দিয়ে দিব হাফ কাপের মতো কুকিং অয়েল। তেলটাকে ভালো করে হিট করে নিতে হবে। এখন দিয়ে দিব এক এক করে ইলিশ মাছগুলো। আস্তে করে দিতে হবে, না হলে কিন্তু তেল ছিটে আপনার গায়ে চলে আসতে পারে। তো এটা একটু অবশ্যই সাবধান অবলম্বন করবেন। তো মাছগুলো আমি সবগুলো দিয়ে এখন ওয়েট করব 3 টু 4 মিনিট। উল্টিয়ে দুপাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ইলিশ মাছের তেলটা দেখতে পাচ্ছেন ছিটে আসতেছে আর অনেক গরম, তো এটা অবশ্যই সাবধানে এই কাজটি করে নেবেন। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আমি বলছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। দুপাশ ইলিশ মাছ যখন গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাবে এখন মাছগুলোকে আমি তুলে নিব। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নিব। মাছগুলো দেখতেই পাচ্ছেন আমি কিরকম ভেজেছি, খুব বেশি কড়া করে কিন্তু আমি মাছগুলো ভাজিনি। দু পেঁয়াজা করার সময় মাথায় রাখবেন মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, এতে করে মাছের যে জুসি সেটা কিন্তু চলে যায়। তো মাছটাকে আমি ভেজে এক সাইড করে রেখে দিলাম। এখন ফ্রাই প্যান আরেকটু কুকিং অয়েল দিয়ে দিলাম। একটা লার্জ সাইজের অনিয়ন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। দুই পেঁয়াজা করার সময় খুব বেশি কড়া করে মাছ ভাজতে হয় না, মাছটা একটু হালকা কাঁচা থাকলেই দেখা যায় এই রান্নাটা খুব বেশি ভালো হয়, কিন্তু ভাজবেন খুব বেশি কড়া করে না। এখন আমি অ্যাড করবো spicy salt, turmeric powder, coriander powder, cumin powder, chilli powder, সব কিছু আমি হাফ স্পুন করে এখানে অ্যাড করেছি। পরিমাণটা যেহেতু অল্প তার জন্য আমি হাফ স্পুন করে দিয়েছি। আপনারা মাছ যদি বেশি হয় তাহলে পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিবেন। এখন আমি হট ওয়াটার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। খুব বেশি ওয়াটার দিয়ে এটাকে কষাতে হবে না, অল্প পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। যখন মশলাটা কষিয়ে তেল বের হয়ে যাবে তখন আমি অ্যাড করব। আগেই ভেজে রেখেছিলাম ইলিশ মাছগুলোকে মশলার সাথে আমি সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু গ্রিন চিলি। ইলিশ মাছ কিন্তু খুব দ্রুত রান্না করতে হয়, খুব বেশি সময় লাগে না রান্না করতে। এখন আমি আবার একটু হাফ কাপের মতো
এখন অ্যাড করব half cup hot water. Hot water দিয়ে মশলার সাথে মাছটাকে ভালো করে কষিয়ে নিব। যখন উপর দিয়ে তেল বের হয়ে যাবে তখন বুঝতে হবে যে রান্নাটা হয়ে গিয়েছে। 7 টু 8 মিনিটের ভিতরে এই রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাছটাকে আমি উল্টিয়ে দিচ্ছি আর পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এই সময় আপনারা চাইলে এটাকে নামিয়ে নিতে পারেন। আমি একটু কোরিয়ান্ডার দিব, এটা একেবারেই অপশনাল। কোরিয়ান্ডার ইলিশ মাছে দিতে হয় না, বাট আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি। 1 টেবিল স্পুনের মতো কোরিয়ান্ডার দিয়ে ভালো করে মিক্স
করে নামিয়ে নিলে হয়ে যাবে ইলিশ মাছের দো পেঁয়াজা। আর খেতে অসম্ভব মজা, গরম ভাত, পোলাও, ভুনা খিচুড়ির সাথে অবশ্যই ট্রাই করবেন। এই বৈশাখীতে তো প্রচুর প্রচুর ইলিশ মাছ পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। এভাবে করে যদি ট্রাই করেন রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর look at this guys, সেই রকম হয়েছে ইলিশ মাছের দো পেঁয়াজা গরম ভাতের সাথে যারা লেবু বা সালাদ দিয়ে সার্ভ করবেন। আশা করবো আমার ভিডিওর রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে।
আমার রেসিপি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। যদি ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। Look at this guys, so yummy and delicious. I can't wait. Thank you for watching everybody. Bye bye.